আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এখানে দেখেন পদের ক্যাটাগরি আছে একটি, মোট পদের সংখ্যা আছে ১,০০,৮২২ জন। আবেদনের সময় বাকি আছে মাত্র 18 দিন। আবেদনের শেষ সময় হচ্ছে 10 জুলাই 2025 তারিখে। এখানে দেখেন এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে বলা হয়েছে প্রতিষ্ঠানের নাম বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। পদের ক্যাটাগরি হচ্ছে একটি, নিয়োগ প্রকাশের তারিখ 16 জুন 2025। চাকরির ধরন হচ্ছে এটা বেসরকারি চাকরি, কিন্তু এমপিওভুক্ত চাকরি। এক্ষেত্রে দেখেন আবেদনের শুরুর তারিখ হচ্ছে 22 জুন 2025 তারিখ দুপুর 12টা থেকে আবেদনের শেষ তারিখ হচ্ছে 10 জুলাই 2025 তারিখ রাত 12টা পর্যন্ত। আবেদন মাধ্যম অনলাইনে এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেখেন এখানে ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি 2025। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহ স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। এটা হচ্ছে যারা ইতিমধ্যে নিবন্ধন দিয়ে নিবন্ধনে পাশ করেছেন তাদের জন্য। এটা কিন্তু আবার অনেকে বুঝছেন না যে 19তম সার্কুলার, এটা 19তম না, এটা যারা 18তম শিক্ষক নিবন্ধনে আবেদন করে তারা টিকেছিলেন তাদের জন্য। এখানে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের ধরন স্কুল ও কলেজ। দেখেন পদের ধরন হচ্ছে এমপিও এবং সংখ্যা হচ্ছে 46,211টি। এখানে মাদ্রাসা এমপিও সংখ্যা হচ্ছে 53,501। কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপিও 1,110 জন। সর্বমোট হচ্ছে 1,00,822 জন। দুইতে বলা হয়েছে কি দেখেন এতটি শূন্য পদভিত্তিক তালিকা এবং আবেদন ফরম NTRCA এর ওয়েবসাইট, এই ওয়েবসাইটে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে 22 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ বেলা 12 ঘটিকায় প্রকাশ করা হবে এবং একই তারিখ ও সময়ের পর থেকে আবেদন করা যাবে। আবেদনকারীর যোগ্যতা আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। এটা কিন্তু কেবলমাত্র নিবন্ধন সনদধারীদের জন্যই আবেদন করতে পারবে তারাই। সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। NTRCA কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 এর বিধি 10-1 মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষাগত যোগ্যতার বিবরণ NTRCA এর ওয়েবসাইটে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে পাওয়া যাবে। এখানে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, স্মারক নং এত এত 15 মে 2025 মোতাবেক কোনো মহিলা কোঠা থাকবে না। আমি আবারও বলছি, দেখেন আবেদনের শেষ তারিখ হচ্ছে 10 জুলাই 2025 তারিখ রাত 12টা পর্যন্ত আবেদন করা যাবে এবং আবেদন শুরুর সময় হচ্ছে 22 জুন 2025 তারিখ দুপুর 12টা থেকে আবেদন করতে পারবেন। আর এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। তো আপনারা আপনাদের পদ অনুযায়ী আবেদন করতে পারেন। তো ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন এবং comment করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। এখানে আরেকটা বিষয় দেখেন, আবেদনকারীর বয়স কিন্তু অবশ্যই 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে 35 বছর বা তার কম হতে হবে। 35 বছরের যদি উপরে হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আর নিবন্ধন সনদের মেয়াদকাল উল্লেখ করা হয়েছে, শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ তারিখ হতে 3 বছরের মধ্যে হতে হবে। মানে 3 বছরের বেশি হলে আপনি আর আবেদন করতে পারবেন না এবং আপনার বয়সের ক্ষেত্রে অবশ্যই 35-এর নিচে থাকতে হবে। এখানে অবশ্যই আবেদনের পূর্বে আপনারা কিন্তু এগুলো দেখে তারপর আবেদন করবেন যাতে ভুল না হয়। এখানে অনেকে আছেন ইন্ডেক্সধারী অথবা এমপিওভুক্ত কর্মরত শিক্ষকদের আবেদন সংক্রান্ত নির্দেশনা। এখানে তাদের ক্ষেত্রে বলা হয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ স্মারক নং এত 25 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দে মূল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জারিকৃত পরিপত্রের 7 নং অনুচ্ছেদ মোতাবেক কর্মরত শিক্ষকগণের ইন্ডেক্সধারীর ক্ষেত্রে সমপদে নিয়োগ সুপারিশের কোনো আবেদন বিবেচনা করা হবে না। তবে কর্মরত পদ ব্যতীত অন্য কোনো উচ্চতর বা নিম্নতর পদের জন্য NTRCA এর প্রত্যয়নপত্র থাকলে ইন্ডেক্সধারী শিক্ষকগণ উক্ত অন্য পদের জন্য আবেদন করতে পারবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021 এর পরিশিষ্ট ঘ এর 24 নং ক্রমিক অনুযায়ী বালিকা বিদ্যালয় ও মহিলা কলেজ সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদে শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদনযোগ্য হবেন। প্রার্থী মিথ্যা তথ্য দিয়ে এ ধরনের প্রতিষ্ঠানে আবেদন করে নিয়োগের সুযোগ সুপারিশপ্রাপ্ত হলে তার নিয়োগ সুপারিশ বাতিল বলে গণ্য হবে।
তার মানে হচ্ছে দেখেন, শারীরিক শিক্ষা পদে শুধুমাত্র কিন্তু মহিলা প্রার্থীরাই আবেদনের যোগ্য হবেন। তো অবশ্যই আবেদনের পূর্বে শুরু থেকে শেষ পর্যন্ত একবার পরে তারপর আপনারা আবেদন করতে পারেন।